আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাজত্ব আল্লাহ দিছিল, বাদশাহী দিছিল। এত বড় বাদশাহী পাইয়া আমার মালিক রে আইয়ুব নবী ভুলে নাই। আল্লাহ একদিন বলে, ফেরেশতারা, আইয়ুব রে আমি রাজত্ব দিছি, আমার আইয়ুব একটা সেকেন্ডের জন্য আমি মালিক রে ভুলে নাই রে। এমনি এই কথাটা শয়তান শুনছে, শয়তানে শুনে কয়, আল্লাহ সুখে আছে তো এই জন্য আপনারে ভুলে নাই, দুঃখে পড়লে ভুলা যাইব। কে কয়? শয়তান না। আল্লাহ কয়, আমার আইয়ুব কোনোদিন আমি আল্লাহকে ভুলবে না। কয়, তাহলে একটু পরীক্ষা করে লাগ। আল্লাহ কয়, তুই পরীক্ষা কর। কয়, আমার পাওয়ার দেন, পাওয়ার দিলেন না আমি গিরিঙ্গিলে বাজি করতাম। কথা ঠিক? যতটা গিরিঙ্গি বাজ আছে এর উপর থেকে পাওয়ার পায়। কথা কই না দি? যতদিন এই 16 বছর যারা গিরিঙ্গি বাজি করছে এটির উপর থেকে পাওয়ার আছে, কারণ পাওয়ার ছাড়া গিরিঙ্গি বাজি করন যায় না। আল্লাহ কয়, না পাওয়ার দিছি। এই পাওয়ার পাইয়া সর্বপ্রথম আইয়ুব নবীর সম্পদের উপরে হামলা করছে। হাজার হাজার উট ছিল আইয়ুব নবীর, এক বাতাস দিয়া সব উট মারা লাইছে। কথা বুঝতেছেন? এক বাতাস দিয়া সব উট মারছে। উটের যে দেখভাল করত কর্মচারী কানতে কানতে আইয়ুব নবীর সামনে এসে বলে, নবী গো, কেমনে বলি আপনার সামনে এত বড় ক্ষতি হয়ে গেছে, আমার শরীর কাঁপতেছে, আপনার সামনে কেমনে বর্ণনা করি, এত বড় ক্ষতি হয়ে গেল। আইয়ুব নবী বলে, বলো ঘটনা কি? বলে, নবী গো, একটা বাতাস আইসা সমস্ত উট গুলারে মাইরা ফেলাইছে, সব মারা গেছে। আইয়ুব নবী বিন্দু পরিমাণ আহু শব্দ করলেন না, একটা কথাই বললেন, আমার মালিকের দেওয়া সম্পদ মালিক নিয়ে গেছে, আমার কোনো আফসোস নেই। আল্লাহ ভাই, শয়তান দেখছ নি? দেখছি, আরো বাকি রয়েছে। এবার আইয়ুব নবীর ছিল বেড়ার বকরির বিশাল একটা পাল ছিল, বাতাস দিয়া সব মেরে লিছে। বেড়া বকরির যিনি দেখাশোনা করত, এই লোক আইয়ুব নবীর সামনে এসে কান্না শুরু করছে আর বলে, পয়গাম্বর কেমনে বলি, এত বিশাল ক্ষতি হয়ে গেছে, সমস্ত বেড়া বকরি নিমিষের ভিতরে মারা গেছে। আইয়ুব নবী বুঝতে পারছে আমার মালিক আমারে পরীক্ষা করতেছে। আইয়ুব নবী বলে, আমি আমার মালিকের উপরে অসন্তুষ্ট না, আমি আমার মালিকের উপরে সন্তুষ্ট। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ নিয়ে গেছে, আমার কোনো আফসোস নাই। শয়তান কয়, কারণটা কি? আরো খেলা রয়ে গেছে। শয়তান এবার যত কৃষি কাজ ছিল, যত জমি ছিল, সব জমির মধ্যে বিভিন্ন ধরনের পোক লাগাইয়া সব মেরে ফেলাইছে, ফসল সব নষ্ট করে দিচ্ছে। কৃষকরা নবীর কাছে কান্দা খাইতে বলে, সব ফসল নষ্ট হয়ে গেছে পয়গাম্বর, এখন আমরা খাবো কি, চলবো কি? আল্লাহর পয়গাম্বর বলে, টেনশন করার কোনো কারণ নাই, আল্লাহ দিছে আল্লাহ নিছে, যেই পরিমাণ মজুদ আছে আমরা আরো 3 বছর এমনি খাইতে পারবো। সুবহানাল্লাহ। গোডাউনে যেই পরিমাণ মাল আছে 3 বছর খাইতে পারবো। এই কথা আবার শয়তানে শুনে লাইছে। শয়তানে গিয়া গোডাউনের মধ্যে আগুন লাগাই দিছে, আগুন লাগাইয়া 3 বছরের খাবার সব নষ্ট করে দিছে। চিন্তা করেন কি পরিমাণ খারাপ।
আইয়ুব নবীর কাছে বলে, হযরত আমরা তো বলছিলাম যে 3 বছর আমরা যে কোনো ভাবে চলতে পারবো, গোডাউন আগুন লেগেছে, আমরা কি উপায় হবে? একের পর এক আইয়ুব নবীর উপরে মুসিবত শুরু হয়েছে, পরীক্ষা। হ্যাঁ যুবক বা, এই পৃথিবীতে আল্লাহ নবী রাসূলকে পরীক্ষার থেকে রেহাই দেয় নাই, আর তুমি আর আমি পরীক্ষা ছাড়া বাস করবো? কথা কই না দি। নবী রাসূলদের কোনো গুনাহ ছিল? কথা কয় না। আমাদের আকীদা কোন নবী রাসূলের গুনাহ নাই, তারা নিষ্পাপ। নিষ্পাপ নবীদের আমার মালিক পরীক্ষা করছে গো, পরীক্ষা ছাড়া আল্লাহ কাউকে ছেড়ে দেয় নাই। আইয়ুব নবীর উপরে একটার পর একটা পরীক্ষা শুরু হয়ে গেল। সমস্ত ভেড়া বকরি শেষ, গোডাউন শেষ, এরপর আইয়ুব নবী বিন্দু পরিমাণ চেহারা কালা করে নাই। শয়তান চিন্তা করে গেছে, মালের উপর দিয়ে যুদ্ধ করলাম, আইয়ুব নবী তো চেহারা মলিন পড়ে না। এবার শয়তান সিদ্ধান্ত নিছে জানের উপর দিয়ে অ্যাকশন চালাবো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 14টা ছেলে সন্তান ছিল, কতটা? বিবি ছিল 60টা, ছেলে সন্তান ছিল 14টা। একটা ঘরে বৈশাখ পড়তেছিল, শয়তান একটা দেয়ালে ধাক্কা মেরে সবগুলি সন্তানকে একসাথে মেরে ফেলেছে। বলুন, আপনার সব ছেলে যদি মুহূর্তের ভিতরেই মারা যায়, আপনি সহ্য করতে পারবেন? কথা কয় না। আইয়ুব নবীর কাছে খবর আসছে, নবী গো, আপনার 14টা সন্তান এই মুহূর্তে মারা গেছে। আইয়ুব নবী একটা সেকেন্ডের জন্য মন খারাপ করে নাই, আল্লাহর দিকে তাকায় বলে, মালিক আমি আপনার উপরে সন্তুষ্ট, আপনার দেওয়া মাল আপনি নিয়ে গেছেন, আমার কোনো আফসোস নেই। শয়তান তো পাগলের মতো হয়ে গেছে, কোনোভাবেই থামাইতে পারতেছে না। শেষে আইয়ুব নবীর শরীরের মধ্যে এক ধরনের বাতাস ছাড়ছে, যার কারণে শরীরের মধ্যে গোটা গাড়ি বাড়িছে, বসন্তের মতো শরীরে বাহির হয়েছে, এখান থেকে পুষ জন্মা শরীরে পছন্দ ধরছে। চারজন বিবি ছিল, কয়জন? চারজন বিবির মধ্যে তিনজন বিবি দুর্গন্ধ টিকতে না পেরে তিনজন বিবি আইয়ুব নবীর ছেড়ে চলে গেছে। এই জন্য অনেক বউগুলি হইল সুবিধাবাদী জিন্দাবাদ। বাস্তব না বাস্তব? জামাইয়ের যতদিন খামাই থাকে, টাকা যতদিন আছে ভালোবাসা ততদিন আছে, টাকা নাই তো ভালোবাসা জানালা দিয়া পালায়। সবার কথা বলি না, ইল্লা মাশাআল্লাহ, এখনো ভালো মেয়েরা আছে না নেই? কিন্তু এমন মহিলা আছে স্বামীর সুখের সময় তাকে, স্বামীর দুঃখের সময় তারে পাওয়া যায় না। আইয়ুব নবীর চারজন বিবির মধ্যে তিনজন বিবি যখন দেখলো আইয়ুব নবীর চেহারা নষ্ট হয়ে গেছে, শরীরের মধ্যে দুর্গন্ধ, তিনজন বিবি একে একে চলে গেল। একজন বিবি সাথে ছিল, তার নাম হলো বিবি রহিমা। বিবি রহিমার ইতিহাস হলো ইউসুফ নবীর ছেলের ঘরের মেয়ে। সুবহানাল্লাহ, আপনারা বাড়িতে গিয়া হইবেন। বলো নাম কি ছিল? রহিমা। কার মেয়ে ছিল? কার? ইউসুফ নবীর ছেলের ঘরের মেয়ে, মানে নাতি, নাতনি, নাতনি। ইউসুফ নবী কেমন সুন্দর ছিল, পৃথিবীর অর্ধেক সুন্দর ইউসুফ নবীর আল্লাহ দিছে। ইউসুফ নবীর ছেলের ঘরের মেয়ে, মেয়েটা কেমন সুন্দর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেমন সুন্দরী হবে এটা ওয়াজ করে বোঝার লাগবে না, কিন্তু আইয়ুব নবীর পিছু ছাড়ছে না। এজন্য একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গুলাও ভালো। ওই যে পয়গাম্বরের বংশধর, এই জন্য স্বামী ছেড়ে গেছে না, কিন্তু বাকি তিনজন দুর্গন্ধের কারণে স্বামী ছেড়ে গেছে। আইয়ুব নবী বলে, রহিমা, একে একে তিনজন বিবি চলে যাওয়ার পরে তুমি কেন আমার পাশে বসে রইছ? তোমার নাকি কি দুর্গন্ধ লাগে না? তোমার কি কষ্ট লাগে না? তোমার কি বিরক্ত লাগে না? রহিমা বলে, প্রাণের স্বামী, আপনি দেশের বাদশা ছিলেন বাদশা, আমি বাদশার বউ ছিলাম, রানী ছিলাম রানী। আপনার সুখের সময় আমি ছিলাম, এখন আপনার দুঃখের সময় যদি আমি চলে যাই, আমার মালিকের কাছে আমি কি জবাব দিব? সুবহানাল্লাহ। আমি আপনার পিছু ছাড়বো না। আইয়ুব নবী বারবার বলছে, রহিমা তুমি চলে যাও, এই দুর্গন্ধে টিকতে পারবা না। এরপরে রহিমা যায় নাই। শয়তান চিন্তায় পড়ে গেল কি করা যায়। গোটা এলাকার মানুষকে শয়তান জানায়া দিছে, আইয়ুবের শরীরে এমন রোগ হইছে, এটার বাতাস যার শরীরে লাগবে সেই মারা যাবে, এই রোগ আক্রান্ত হবে, এটা একটা ভাইরাস। গ্রামের মানুষ গেছে কিপটা, দেশের বাদশা ছিল, গ্রামের মানুষ কয়, আইয়ুব নবী আপনি গ্রামে থাকতে পারবেন না, কারণ আপনার শরীরে যে রোগ হইছে এটার ভাইরাস পুরো গ্রামে ছড়াইব। রহিমাকে এসে বলে, রহিমা তোমার স্বামীকে নিয়ে আগামীকালকে গ্রাম ছাড়তে হবে, যদি তুমি না ছাড়ো তোমার স্বামীকে জিন্দা কবর দিব, তোমার সাথে খারাপ আচরণ করব। নাউজুবিল্লাহ, কত বড় কথা। রহিমার চোখ দিয়া পানি পড়ে, স্বামীরে লইয়া কোথায় যাবে রে? মহিলা মানুষ স্বামীরে লইয়া কোথায় যাবে? সারা রাত রহিমা ঘুমায় নাই। সকালবেলা আমার স্বামীরে যদি তারা আঘাত করে, আমার ইজ্জত নিয়ে যদি টানাটানি করে, তাই মহিলা মানুষ স্বামীর চাদরের মধ্যে বসাইয়া দুই বাজু বেঁধে কাঁধের মধ্যে ঝুলাইয়া তারপরে সামনের দিকে রওনা দিছে। একবার চিন্তা করুন, একজন পুরুষ মানুষকে যত শক্তিশালী মহিলাই হোক, পুরুষের শক্তির থেকে তার বেশি না, কিন্তু মহিলা হইয়া স্বামীরে চাদর দিয়া পেঁচাইয়া কাঁধে নিয়ে সামনের দিকে হাঁটতেছে। এক গ্রাম সাইরা আরেক গ্রামে গেল, সেখানেও স্থান দেয় নাই, অন্যথা একটা জঙ্গলে গিয়া আশ্রয় নিছে। জঙ্গলে যাওয়ার পরে রহিমা যে কিছু নিয়ে আসছিল সব খাওয়া সেজন খাবে কি, পেটে কি দা, স্বামী খাবে কি, কেউ খাবার দেয় না। রহিমা নিজে মানুষের বাড়িতে গিয়ে ছদ্মবেশে মানুষের ঘরে গিয়ে কাজ করে। একবার চিন্তা করেন, উনি কিন্তু রানী ছিল। আমার কথা কি বুঝতেছেন? বাদশার বউ মানে কি? আবার পয়গম্বরের বউ, আবার সাধারণ সুন্দরী না, হাজার হাজার লক্ষের মধ্যে একটা মহিলা। এই মহিলা এখন স্বামীর জন্য মানুষের ঘরে গিয়া কাজ করে। শয়তান এটাও জানছে যে রহিমা মানুষের ঘরে কাজ করে, আইয়ুব নবীরে খাবার দেয়। শয়তান মানুষের কাছে জানায়া দিছে, তোমাদের ঘরে যে কাজ করে জানো এটা কেডা? বলে কেডা? বলে আইয়ুব নবীর বউ। সারাদিন তার শরীরে পুষ বাহির হয়, এই ভাইরাস নিয়ে তোমাদের বাড়িতে ঢুকে তোমাদের শরীরে ভাইরাস শুরু হবে। এখন তো মানুষ আর রহিমার কাজও দেয় না, এখন খাওয়াবে কি? লম্বা ঘটনা বলতেছিলাম। শেষে মাথার চুল পর্যন্ত কেটে স্বামীর খাবারের ব্যবস্থা করছে। অন্যদিকে আইয়ুব নবীর শরীর পচতে পচতে কিরায় খাইতে খাইতে সব শেষ। এরপর আল্লাহর নাম ভুলে নাই। 2.5-3 বছর পর্যন্ত এই কষ্ট করছে। একটা সময় কিরা পোক যখন জিহ্বার মধ্যে এসে আক্রমণ করছে, আইয়ুব নবী চিৎকার দিয়া বলে, মালিক, আমার সমস্ত শরীরে পোকা ধরছে, আমার সম্পত্তি শেষ, আমার ছেলে সন্তান শেষ, আমার বিবিরা ছেলে চলে গেছে, আমার শরীরও শেষ, যন্ত্রণায় 3টা বছর ধরে সহ্য করে যাচ্ছে, আমার কোনো অভিযোগ আপনার প্রতি নাই, এখনো কোনো অভিযোগ নাই গো মালিক। কিন্তু আজকে আমি কথা বলতে চাই, কারণ এতদিন আমার শরীরে পোকা খাইছে, কিন্তু জিহ্বাটা থাকার কারণে আমি জিহ্বা দিয়ে আপনার নাম জপতে পারছি, আল্লাহ আল্লাহ বলে ডাকছি। আমার শরীরে পোকা কামড়ানোর পরে আমার জিহ্বা দিয়ে আপনার নাম জপার কারণে আমি এত আনন্দ পাইছি, আমার শরীরের কষ্ট আমি বুঝতে পারি নাই। কিন্তু আজকে পোকা আমার জিহ্বায় ধরছে, এখন আপনার কাছে দরখাস্ত, আমার সারা শরীর শেষ করে দেন, কিন্তু জিহ্বাটা আমার হেফাজত করেন, আমি নবী যেন আপনার নাম জপতে পারি। আমার আল্লাহ বলে, জিবরাইল, আমার বন্ধু 3টা বছর ধরে পোকার কামড়কে কোনো অভিযোগ আমি আল্লাহর কাছে করে নাই, কোনো অভিযোগ নাই। রাজত্ব হারাইছে, গ্রাম ছাড়ছে, জঙ্গলে গিয়া বসবাস করছে। আমার বন্ধু এত কষ্ট করার পরেও আমার কাছে কোনো অভিযোগ দেয় নাই। আজকে আমার নাম না বলতে পেরে আমার কাছে আবদার করছে তার জিহ্বার হেফাজত করতে। জিবরাইল রে, আর করতে কষ্ট করতে হবে না, আমার বন্ধু পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাস করছে। আমার বন্ধুরে বলো, বন্ধুর সামনে একটা ঝর্ণা আছে, সেটার মধ্যে যেন বন্ধু গোসল করে। বন্ধু যখন গোসল করতে নামলো, ডুব দিয়া যখন আবার ওইটা দাঁড়াইছে, এমনি তাকায়া দেখে আগের চেয়েও চেহারা সুন্দর হয়ে গেছে, একটা পোকা নাই, শরীরে কোনো দাগ নাই, আগের চেয়ে সুঠাম দেহের অধিকারী হয়ে গেছে, চেহারা আগের থেকে আরো সুন্দর হয়ে গেছে। অন্যদিকে বিবি রহিমা মানুষের দাঁড়ে দাঁড়ে স্বামীর খাবারের জন্য বাহির হইছে, খাবার নিয়ে আইসা দেখে স্বামী তো স্বামী নাই, যেন আগের চেয়ে আরো সুন্দর হয়ে গেছে। রহিমা চিৎকার দিয়া বলে, আমার স্বামী গেল কোথায়, আমার স্বামী গেল কোথায়? আইয়ুব নবী বলে, প্রাণের বিবি, হ্যাঁ, আমার আল্লাহ আমার সমস্ত রোগ বালা মুসিবত দূর করে আমারে আল্লাহ সুন্দর সুঠাম দেহের অধিকারী বানাইছে। তাহলে নবী রাসূলদেরকে আল্লাহ পরীক্ষার থেকে বাদ দেয় নাই, পরীক্ষার থেকে বাদ দেয় নাই, সব নবীদেরকে পরীক্ষা করছে। খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহরে আগুনে ফালাইয়াও পরীক্ষা করছে। যেই মাত্র নমরুদ আগুনে ফালাবে, এমনি বিভিন্ন ফেরেশতারা এসে বলছে, ইব্রাহিম আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে বাঁচাবো। জিবরাইল বলেন, এই ইব্রাহিম, তুমি আমাকে বলো, আমি আগুন বন্ধ করে দিব, আমি তোমাকে বাঁচাবো। সবাই যখন চতুর্দিকে আওয়াজ দিতেছে, আমার কাছে বলো। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, আমি তোমাদের কাছে জানতে চাই, আমি যে আগুনে ঝাঁপ দিব সেটা আমার মালিক কি জানে? হয় জানে। তাহলে আমার মালিক আমারে বাঁচাবে, তোমাদের কাছে কেন সাহায্য চাইব? সুবহান। ইব্রাহিম খলিলুল্লাহকে আমার মালিক পরীক্ষা করছে।
সন্তান দিয়া পরীক্ষা করছে, আগুন দিয়া পরীক্ষা করছে, সবচেয়ে বেশি পরীক্ষা ইব্রাহিম নবীরে করছে। কোন নবীরে পরীক্ষা ছাড়া জান্নাত দিবে না, নবী রাসূলকেও পরীক্ষা করছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন, বেঈমানদেরকে কালেমার দাওয়াত দেয়, কেউ কালেমা পড়ে না, কেউ কালেমা পড়ে না। একটা সময় বেঈমানরা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য যখন দৌড়ানো শুরু করছে, জাকারিয়া নবীরে শেষ করে দিবে। জাকারিয়া নবী দৌড়াইয়া একটা গাছের সামনে গিয়া এমন মুসিবতে পড়ছে, জাকারিয়া নবী বলে, গাছ রে, এখন আমি কি করব, আমার একটু বাঁচাও। সাথে সাথে গাছ পেরে গাছের ভিতরে জাকারিয়া নবীরে ঢুকায়া দিছে। সুবহান। শয়তান আয়া হাজির, মানুষ আয়া তালাশ করে জাকারিয়া নবীরে দেখছে সামনে, কিন্তু এখন নাই। শয়তান মানুষের সুরত ধরে এসে বলে, এক তোমরা কারে তালাশ করো? বলে জাকারিয়ারে তালাশ করি। বলে জাকারিয়া তো গাছের ভিতরে ঢুকছে। মানুষ কয় তোমার মাথা কি ফচ্ছে, গাছের ভিতরে মানুষ ঢুকে কেমনে? কিন্তু শয়তান চতুর্দিকে ঘুরে দেখে যে জাকারিয়া নবীর পাঞ্জাবির একটা কোনা গাছের দিকে বাইরে গেছে। এবার শয়তান বলে, তোমরা যদি বিশ্বাস না করো তাহলে গাছের মধ্যে দেখো তার পাঞ্জাবি আটকানো এবং গাছের ভিতরে ঢুকছে, এটা সে জাদু দিয়া ঢুকছে, নাউজুবিল্লাহ। মানুষ বিশ্বাস করছে। এবার মানুষ বললো যে এখন কি করা যায়? বলে গাছটারে খরাত দিয়া তোমরা সিরালাও, খরাত দিয়া খাইতে পারো। করাত নিয়ে আইছে। আয়া যখন করাত দিয়া শুরু করছে, করাত চিনুনি, করাত দিয়া কাটা শুরু করছে। জাকারিয়া নবী দেখে তার মাথার উপরে দিয়ে কথা করাত চলতেছে। এবার জাকারিয়া নবীকে ঈমান হারা করার জন্য শয়তান কিন্তু বহু চেষ্টা করছে যে জাকারিয়া নবী যেহেতু গাছের কাছে সাহায্য চাইছে, শয়তান তো বড় আলেম, সে চিন্তা করছে জাকারিয়া নবীর যদি হত্যা করা হয় তাহলে এই মুহূর্তে সে বেঈমান হয়ে মারা যাবে, নাউজুবিল্লাহ। কিন্তু জাকারিয়া নবী যখন গাছের ভিতরে তাকায় দেখে মাথার উপর দিয়া করাত চলে গো, জাকারিয়া পয়গম্বর এমনি আল্লাহর কাছে বলে, মালিক আমার মাথার উপরে করাত চলে। আল্লাহ তখন ডাক দিয়া বলে, জাকারিয়া রে, গাছের কাছে সাহায্য না চাইয়া যদি আমি আল্লাহর কাছে চাইতি আমি তোরে বাঁচাইতাম, কিন্তু তুই যেহেতু গাছের কাছে সাহায্য চাইছস, আবার এই মুহূর্তে আমি আল্লাহরে স্মরণ করছ, তাহলে এখন চুপ করে দাঁড়ায় থাকবা, মাথার উপর দিয়া করাত চলবে, একটা উফ শব্দ যদি করো তাহলে ওয়াদা দিলাম নবুয়ত ছিনায়া নিব। সাউন্ড করতে পারবি না পয়গম্বরের ব্যাপারে। আল্লাহ একটা শব্দ করবা না, করাত চলতেছে তো মাথা দিয়ে চলতে থাক, কারণ তুমি গাছের কাছে সাহায্য চাইছো, আবার আমি আল্লাহর শরণাপন্ন যেহেতু হয়েই গেছো, এখন চুপ থাকো, যদি উফ করো নবুয়ত ছিনায় নিব। জাকারিয়া নবীর কিছু করার নাই, কারণ নবুয়ত ছিনায় নিবে আল্লাহ। এখন শেষ পর্যন্ত ওই মাথার উপর দিয়া করাত দিছে চালাইয়া, একে একে পুরা শরীর দুই ভাগ করছে, কিন্তু উপ শব্দটাও করছে না। সুবহানাল্লাহ। বাড়ি গিয়ে কইও আপনারা খুব ব্যস্ত, একসাথে দরজা লাগাইয়া বউ খোলা ভাঙলে এবারে সব সুবহানাল্লাহ একসাথে কই নেবেন।
কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। বলুন, পরীক্ষা কি নবী রাসূলরা বাদ দিছে? কথা হয় না। নবী রাসূলকেও পরীক্ষার থেকে আল্লাহ বাদ পড়ায় নাই। তাহলে তুমি আর আমি যেই পরীক্ষার হলে আছি, আমাদের ইমানের বহু পরীক্ষা হবে, যেই কারণে আমাদের ইমান চলে যেতে পারে। ওই ব্যাপারে সজাগ থাকার দরকার আছে না নাই? হ্যাঁ, কথা হয় না। খালি ইমান কি খালি অন্য কারণেই যা না, আল্লাহ পরীক্ষা করে। তোমার ইমান কতটুকু শক্ত সেটা পরীক্ষার জন্য আল্লাহ বিভিন্ন ভাবে তোমার উপরে মুসিবত আনবে। মুসিবতে ধৈর্য ধারণ করা ইমানই পরীক্ষা। কথা হয় না?